আগে পিছে ভাই বানিয়ে যারে তারে ভোট না দিও ঐক্যমতের প্রার্থী এবার ঐক্যমতের প্রার্থী এবার আরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও আরে দাড়ি পাল্লা মার কাইসিল মারিও যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভু দেরে দেশটা যারা ভাতা পায়া দেশটা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও আরে দাড়ি পাল্লা ছিল মারিও পায়ে তারি পালা মার গাইছিল মারিও রিকshawালার তারি পালা জেনে যাচ্ছে তারি পালা গরিবি দুঃখের তারি পালা সব মানুষের তারি পালা শান্তি সুখের তারি পাল্লা তারি পালা তারি পালা মার গাইছিল মারিও পায়ে তারি পালা মার গাইছিল মারিও ওই সকল মির্জাফরদের ঘাসিটি বেগমদের মিঠা মিঠা কথা আর মিঠা মিঠা কথা আর কতকাল তলা বিহীন কতকাল তলা বিহীন ধুরি রাখিব হরে দাড়ে বাল্লা মারকায়াল্লা মারকায় মাটির দাড়ি পালা বুদ্ধিজীবীর দাড়ি পালা ঘরে বাইরে দাড়ি পালা হাট বাজারে দাড়ি পালা আদালতে দাড়ি পালা সবাই বলে দাড়ি পালা দাড়ি পালা দাড়ি পালা দাড়ি পালা মার কাই সিল মারিও ভাইরে দাড়ি পালা মার কাই সিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইবো এবার নির্বাচনে তাদের জয়ী করিও

ছিল এবার নির্বাচনে তাদের জয়ী করিও ভাইয়ে দাড়ি পাল্লা মার সিল মারিও ভাইয়ে দাড়ি পাল্লা মারকায় সবাই বলো দাড়ি পাল্লা তো দাড়ি পাল্লা